বন্ধুরা, জি বাংলার নতুন চ্যানেল জি 2 কবে আসবে তোমাদের জানাবো এই ভিডিওতে। বন্ধুরা, তোমাদের কয়েকদিন আগেই আমি জানিয়েছি অনেক বছর পর আবার আসছে একটা নতুন বাংলা চ্যানেল, আর এটা স্বয়ং জি বাংলার নিজের চ্যানেল। আপাতত এই চ্যানেলের নাম দেওয়া হয়েছে জি 2। এই চ্যানেলে আসছে একসাথে 6টা নতুন সিরিয়াল। স্টুডিও সূত্রে খবর, এই চ্যানেলটা লঞ্চ করবে 27শে জুন রথযাত্রার দিনে। হ্যাঁ বন্ধুরা, রথযাত্রার শুভ দিনে চ্যানেল কর্তৃপক্ষ চাইছে এই চ্যানেলটা লঞ্চ করতে। সেই মতোই এগোচ্ছিল সব কিছু, কিন্তু টেকনিশিয়ানদের বেতন বৃদ্ধি না হওয়ার জন্য যে সমস্যা চলছে সেটা সলভ না হলে শুরু হবে না কোনো চ্যানেলের কোনো নতুন সিরিয়াল। আর তাই 27শে June Zee 2 channel on air হবে কি না সেই নিয়ে দ্বন্দ্বে আছে টলিপাড়া। বন্ধুরা, তোমরা যারা স্টার জলসার নতুন সিরিয়াল রানী ভবানীর জন্য অপেক্ষা করে আছো তাদের জন্য এর পরের ভিডিওতে রয়েছে দুর্দান্ত খুশির খবর। বাংলা সিরিয়ালের সমস্ত এক্সক্লুসিভ আপডেট সবার আগে পেতে এক্ষুনি সাবস্ক্রাইব করো আমাদের Tollywood hot news YouTube channel, আর ফলো করো আমাদের Tollywood hot news Facebook page.